এই বছর রমজানে একটা খারাপ জিনিস মোবাইল এ টিভিতে দেখবো না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি না বিগত রমজানের সমস্ত আমল নামা নিয়ে বসতে হবে এখন থেকে সাবান থেকে আজকে থেকে যে আমার গত রমজানে আমল এবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধা গুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার এক আমি তারাবিটা নিয়মিত পড়তে পারি নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ ফেসবুকে ঢুকছে একটা কাজে সেখান থেকে আমার আরো পাঁচটা আওয়ার কাজ করা লাগছে তাহলে এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনাদের কারণ লেখেন লেখার পর আসন্ন রমাদানকে অর্থবহারণ সার্থক করবার স্বার্থে এমন প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিম্মত করে সৎসাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রমদান আপনার জীবনের সৃষ্ট রমদান হয়েছে সাত নম্বর প্রস্তুতির অংশ হিসাবে আমরা যেটি করবো সেটা হলো রমজান কেন্দ্রিক সমস্ত আকার এবং মাসাইল বিধিবিধানগুলো আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদ ইমাম সাহেবরা তালিম করেন রোজা রঙের কারণ কি রোজা মাত্র হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো কি কি এগুলো রমজান মাসে বিভিন্ন নামাজের পরে তালিম করে এটা একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা সাধারণ মাস থেকে নিজস্ব উদ্যোগে করি সেটা হবে আরো ভালো চেষ্টা কথা কি বুঝে আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসাইলের শিক্ষা জ্ঞানের জন্য রমজানের বিধিবিধান গুলো আমরা জানার চেষ্টা করবো এটা হবে প্রিপারেশন ফর রমজান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসাইল গুলো জানতে হবে আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আট নম্বর হলো রমজানের যে আমল করবেন এখন থেকে সেগুলোর ওয়ার্ম আপ এবং রিহার্সেল শুরু করে দিবেন প্রস্তুতি শুরু করে দিবেন চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ দাঁড়ানোর অবস্থায় হঠাৎ করে জোরে একটা গাড়ি সেটা দাঁড়ান অবস্থায় হঠাৎ করে প্রথম দশ বিশ হয় এরপর চল্লিশ সাইট হয় এরপর আস্তে আস্তে একশো বা একশো দশ বিশ হয় এই জন্য রমজান মাসে যদি আপনি বিপুল পরিমাণে বাদত করতে চান অনেকে আসেন অপেক্ষা থাকেন রমজানের চাঁদ উঠলে সব শুরু করবো এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলে রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখবো নবী সাল্লাম সাবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব এখন থেকে দোয়া রিভার্সেল শুরু করা প্রস্তুতি শুরু করা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহড়া শুরু হয় তারপরে কাজ শুরু হয় এজন্য জন্য সাবান মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করে যাবে না ইনশাল্লাহ নয় রমজান মাসে দিন এবং যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা স্কেডিউল করে ফেলবেন রুটিন করে ফেলবেন যে আমি কোরআন তেলাবাদটা কোন সময় করব দিনের কোন সময়টাতে আমি কোরআন তেলাবাদের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার সবচেয়ে কোরআন তেলাবাদের জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব এই ঠিক একইভাবে আমি আল্লাহর কাছে রোনাজারের জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব নাম্বার 10 রমজানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ দেখার চেষ্টা করতে হবে চাঁদ দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে আকাশে না চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন সবাই যদি চাঁদ ফেসবুকে খোঁজে তাহলে আকাশে সরকারি কিছু লোক খুঁজবে হেলাল কমিটির লোকজন খুঁজবে হেলাল কমিটির লোকদের উপরে ভরসা করে যদি এই কোটি কোটি মানুষ তাদের রোজা রাখে তাহলে প্রায় বছর দেখেন গন্ডগোল লাগে চাঁদ উঠছে আবার উঠে নাই উঠে নাই ঘোষণা হয়ে আবার এগারোটা বাজে দশটা বাজে উঠছে এই ঘটনা হয় না হয় না এই ঘটনা এই হয় যে আমরা সবাই চাঁদ দেখার দায়িত্বটা পালন করি না বুঝি বলেছেন সৌমুলের ইয়াতি হিও অফতেরুলের

এটা জন্য আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাফসুরাত পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাত পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান যেন আমাকে জাহান্নামের তালিকা থেকে আমার মাকে কাটানোর নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটানোর জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ